আসসালামু আলাইকুম, Technical Azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে pattern lock দিবেন, ফিঙ্গারপ্রিন্ট লক দিবেন এবং ফেস লক দিবেন। এছাড়াও অন্যান্য পিন লকগুলো কিভাবে সেট করবেন কোনো প্রকার সফটওয়্যার ছাড়াই, এর পুরো টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
আপনার ফোনে কোনো pattern বা পিন সেট করার জন্য যা যা করতে হবে এখন আমি আপনাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। এজন্য কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না। সহজে আপনারা এই যে সেটিংস অপশনটি দেখতে পাচ্ছেন, সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। আমি সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি পাসওয়ার্ড বা লক pattern lock সেট করার জন্য। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে আসতে হবে। আসার পরে এই জায়গায় লক্ষ্য করুন লক স্ক্রিন, আপনার ফোনে লক স্ক্রিন অ্যান্ড সিকিউরিটি লেখা থাকতে পারে। যদি লক স্ক্রিন অ্যান্ড সিকিউরিটি থাকে তাহলে ওইখানে ক্লিক করবেন, বা শুধু লক স্ক্রিন থাকলে এই জায়গায় ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। একটু উপরের দিকে আমরা লক্ষ্য করব, এখানে খুঁজে পাবো স্ক্রিন লক টাইপ। দেখুন এই জায়গায় রয়েছে screen lock type. Screen lock টাইপে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি স্ক্রিন লক টাইপে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখানে সুইপ দেখাচ্ছে, তারপরে pattern লক করতে পারবেন, পিন দিতে পারবেন, পাসওয়ার্ড সেট করতে পারবেন, ফেস লক দিতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু দেওয়া রয়েছে। আমি pattern দিচ্ছি। প্যাটার্নে ক্লিক করে দেওয়া মাত্রই এখানে দেখুন আমি কেমন pattern দেব তা এখানে দিয়ে দিলাম, এল লিখে দিচ্ছি। দেওয়ার পরে এখানে নেক্সট রয়েছে, আপনার অটো আসতে পারে, যদি না আসে তাহলে নেক্সটে ক্লিক করে দিবেন। আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পরে আমাকে কনফার্ম হতে বলতেছে যে আপনি ওই প্যাটার্নটি আবার দিবেন কিনা। আমি আবার এল লিখে দিলাম, দিয়ে এই জায়গায় সর্বশেষ কনফার্ম হচ্ছে যে আমি এই প্যাটার্নটি দিব। আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে লক্ষ্য করুন এখানে ডান রয়েছে, ডান লেখার উপর আমি ক্লিক করে দিব, যেহেতু আমার প্যাটার্নটি দেওয়া শেষ। দেওয়ার পরে এই জায়গায় এসে কন্টিনিউ লেখা রয়েছে, আমরা কন্টিনিউ লেখার উপর ক্লিক করে দেব। নিচে লক্ষ্য করুন কন্টিনিউ, এটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার pattern দেওয়ার কাজ শেষ। এখন আমি এটা ক্লোজ করে দিয়ে বের হব এবং দেখব আসলে আমরা যে প্যাটার্নটি দিলাম এই প্যাটার্নটি আমার ফোনে কাজ করতেছে কিনা। আমি বের হয়ে আসলাম এবং বন্ধ করে চালু করলাম। দেখুন আমার প্যাটার্নটি হয়ে গেছে। এখন আমি যদি এল লিখে দেই তাহলে সঙ্গে সঙ্গে আমার প্যাটার্নটি কাজ করবে। এখন আমি ফোনে প্রবেশ করতে পারবো। আপনি এভাবেই pattern দিতে পারবেন। এখন আপনি যদি পিন সেট করতে চান যে না আপনি এই প্যাটার্নটি রিমুভ করে দেবেন, দিয়ে পিন সেট করবেন, তাহলে এই যে সেটিংস অপশনটি এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে আসবেন। আসার পরে এখানে আবার লক স্ক্রিন, আপনার লক স্ক্রিন সিকিউরিটি থাকতে পারে, ঠিক এই জায়গায় ক্লিক করে দিতে হবে প্যাটার্নটি রিমুভ করে নতুন পিন সেট করার জন্য। আমি এখানে ক্লিক করলাম। করার পরে এই জায়গায় দেখুন স্ক্রিন লক টাইপ নামে লেখা রয়েছে, ঠিক পূর্বের মতো এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর যেহেতু আমাদের প্যাটার্নটি দেওয়া রয়েছে, এই প্যাটার্নটি আগে আনলক করতে হবে। এটা খুলে দিলাম। দেওয়ার পরে আমি এখন চাচ্ছি যে প্যাটার্নটি আমার চলে যাক, এই pattern আমি রাখবো না। এই যে নন লেখার উপরে আমি ক্লিক করে দেব, নন লেখার উপর আমি এটা ক্লিক করা মাত্রই আমার প্যাটার্নটি চলে গেছে। এখন আমি একটু দেখে আসি আসলে হোম স্ক্রিনে যে আমার pattern টি রিমুভ হয়েছে কিনা। আমি একটু বন্ধ করে চালু করলাম, করার সঙ্গে সঙ্গে দেখুন আমার এখানে আর কোনো pattern নেই, অর্থাৎ আমাকে নতুন করে pattern খুলতে হচ্ছে না। এখন আমি পিন সেট করব। আবার পূর্বের ন্যায় সেটিংয়ে ক্লিক করে দিলাম পিন সেট করার জন্য। তারপরে হচ্ছে লক স্ক্রিন, এই লক স্ক্রিন লেখার উপর ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখন দেখুন স্ক্রিন লক টাইপ, এই জায়গায় ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে পিন রয়েছে, পিনে ক্লিক করে দিবেন। আপনি চাইলে ফেস, ফিঙ্গার একইভাবে দিতে পারেন, নিচে রয়েছে এগুলো। আমি পিন সেট করে দিচ্ছি। এখানে দেওয়ার পরে এই জায়গায় আমি যে পিনটা দেব এই পিনগুলো দিয়ে দিলাম। আপনার যে পিনটা মনে থাকবে এরকম পিন দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে কনফার্ম লেখা রয়েছে এই পাশে দেখুন কনফার্ম, কনফার্ম লেখার উপর ক্লিক করে দেবেন। দেন ওকে প্রেস করতে হবে। আমি এই জায়গায় তীরের মতো আইকনটা এখানে ক্লিক করলেও দ্বিতীয় স্টেপে আমার চলে যাবে। আমি তীরের মতো আইকনটা ক্লিক করলাম। এখন আমার কনফার্মেশন চাচ্ছে যে এই পিনটা আবার দিন। আমি একই পিন আবার দিলাম। দেওয়ার পরে এই যে কনফার্মেশন অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার পিনটি সেট হয়ে যাবে। এখন এই যে ডান লেখা রয়েছে, ডান লেখার উপর ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে কন্টিনিউ আসবে, কন্টিনিউয়ে আমি ক্লিক করে দেব, যার অর্থ আমার পিনটি সেট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আবার হোম স্ক্রিনে নিয়ে যাচ্ছি, দেখি আমার পিনটি সেট হয়েছে কিনা। একই নিয়মে আপনারা ফিঙ্গার দিতে পারবেন, ফেস দিতে পারবেন, সবগুলো একই নিয়ম। আমি দুইটি দেখাই দিলাম আপনাদেরকে। দেখুন আমি এটি দেওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ আমি পিন দেওয়ার সঙ্গে সঙ্গে আমার খুলে গেছে। এখন আপনার যদি ফোনে এরকম সেটিংস পাওয়া না যায়, অন্য কোনো সেটিংস হয়, তাহলে কেমন হবে? অন্য ফোনের আলাদা আলাদা সেটিংস থাকে, এজন্য আমি অন্য একটি ফোনে আপনাদের দেখাই দিচ্ছি। এই যে সেটিংস অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস রয়েছে, এটি অপো ফোনে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। একটু স্ক্রল ডাউন করে আসবো, আসার পর এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক্স অপশন রয়েছে, ঠিক এই জায়গায় ক্লিক করতে হবে। আপনার যদি ফোনে ওই সিকিউরিটি স্ক্রিন লক না থাকে তাহলে পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিকে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন সেট লক স্ক্রিন পাসওয়ার্ড এই যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে নিচে রয়েছে দেখুন এই যে সেট লক স্ক্রিন পাসওয়ার্ড, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ড সেট করতে পারবেন। এই জায়গায় ক্লিক করা মাত্রই একটু সময় নিচ্ছে, দুই তিন সেকেন্ড সময় নেবে। এরপরে কন্টিনিউ ক্লিক করলে হয়ে যাবে। এখন আমাকে পাসওয়ার্ড সেট করে দিতে বলতেছে। ঠিক আগের মতোই প্রসেস, আপনারা চাইলে ঠিক আগের মতো ভাবে এটা করে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে দেখুন ফেস, অ্যাড ফেস, তারপরে অ্যাড ফিঙ্গার, অর্থাৎ ওই যে ফিঙ্গার লক যে থাকে ফিঙ্গার লক দিতে পারবেন। আমি অ্যাড ফেসে দিচ্ছি, তারপরে কন্টিনিউ ক্লিক করলে আবার আমার ফেস চাবে, ফেস দিয়ে আমি এখানে লক করে দিতে পারবো। তারপরে অ্যাড ফিঙ্গার অপশন রয়েছে, আমি চাইলে অ্যাড ফিঙ্গারে যদি ক্লিক করে দেই তাহলে ফিঙ্গার অপশনটিও এভাবে চালু করে দিতে পারবো। দেখুন এই যে কন্টিনিউ রয়েছে, এই কন্টিনিউ অপশানে ক্লিক করলে আমার ফিঙ্গার চাবে, আমি ফিঙ্গার দেওয়া মাত্রই ফিঙ্গারটি সেট হয়ে যাবে। আপনি চাইলে এভাবেও আপনি আপনার ফোনটাকে বায়োমেট্রিক পদ্ধতিতে খুব সহজেই লক করে নিতে পারবেন। আশা করি আপনার এই ট্রিক্সটিও অনেক অনেক বেশি ভালো লেগেছে। এরকম নিত্য নতুন চমৎকার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিটি টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।